দেখো বন্ধুরা, দেখো আমাদের বাড়িতে এই যে এই দুটো বিড়াল, একটার নাম হোলু, একটার নাম কালু। ওদের দুজনকে মোটেও একসাথে রাখা যায় না। দেখো ওদের দুজনকে একসাথে রাখলেই হয়েছে, ওরা কেউ কাউকে দেখতে পারে না, কেউ কারোর সাথে থাকতে চায় না, অথচ একই মায়ের পেটের ভাই দুটো। দেখো বন্ধুরা, তোমরাই বলো এখন কি করণীয় আমাদের। দেখো একটু কাছাকাছি আনলেই দুজনা কামড়াকামড়ি শুরু করে দেয়, এর খাবারও কাড়াকাড়ি করে, ওর খাবারও কাড়াকাড়ি করে, খেতেও আলাদা দিতে হয় ওদের। আসলে দুজনারই একটু ভাব আলাদা, একজন কালো একজন সাদা, তো সেই জন্য আর কি বলবো। ওরা মোটেও মানে কথাই শোনে না। ওই যে আমরা দেখো জোর করে দিচ্ছি কাছাকাছি, আর মারামারি কেমন মারামারিটা করছে দেখো। আর এই যে দেখো আর একজন রুমালি রুটি খাওয়ার, মানে এত পাগল রুমালি রুটি খাওয়ার, দেখো হাতের থেকে কেড়ে নিয়ে নেয়।